এটা কি মাংস রান্না হচ্ছে খাবো দেখি আমরা কি আছে রেস্টুরেন্টে।
হাঁসের মাংস।
এটা হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ। সবজি সবজি নিয়েছি, আর হচ্ছে ডাল, ডালটা নিয়েছি। আজকে দুপুরে এখানে খাবো। এই যে বান্দরবনে আমরা যে ঝুলন্ত ব্রিজ আর পার্ক দেখতে আসছি, ওইখানে জেলা পরিষদ কালচারাল পার্কের সামনেই কি মুন্ডি রেস্টুরেন্ট, এখানে আজকে দুপুরে খাবার খাবো। দেখি আমরা কি আছে রেস্টুরেন্টে। এটা হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ, এটা গ্রাম্য একটা পরিবেশ, যে পাহাড়ি যেহেতু রেস্টুরেন্ট, মানে বসার পরিবেশটা যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করব, পরিবেশটাই সুন্দর। দেখি কি পাওয়া যায় খাবার, আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই হচ্ছে ভিতরে, এখানেও বসার ব্যবস্থা আছে, চাইলে এখানেও বসতে পারবেন। দেখি আমরা আসলে দুপুরে এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটার কাছাকাছি, দেখি আমরা কি আছে। সবজি,
হ্যাঁ, এটা হচ্ছে যে হ্যাঁ সিম দিয়ে আর কি, তেল ছাড়া।
এটা হচ্ছে পাহাড়ি শিম দিয়ে, হ্যাঁ।
এটা হচ্ছে যে ইয়া,
এটা কি মাছ?
এটা ইয়া পাটা মাছ।
পাতা মাছ।
হ্যাঁ, এগুলো ওই ইয়া কচুর ছড়া হ্যাঁ, কচু ছড়া দিয়ে।
কি দিয়ে রাঁধছেন? ছড়া দিয়ে, কচু ছড়ি দিয়ে পাটা মাছ।
হ্যাঁ,
আর কি আছে এখানে?
হচ্ছে দেশি মুরগি।
এটা হচ্ছে দেশি মুরগি। আচ্ছা,
এটা হচ্ছে যে হুম
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ভেন্ডি ভাজি,
এটা হচ্ছে রুই রুই মাছ, দেশি রুই মাছ।
এটা হচ্ছে এটা হচ্ছে রুই মাছ।
হ্যাঁ, এটা দেশি দেশি মুরগি। হ্যাঁ
পরিবেশটাই দেখা যাচ্ছে আমার আসলে আপনাদের সাথে সাথে রান্না করে পরিবেশন করতে চায়, যে এখনো রান্না হচ্ছে, সাড়ে তিনটা বাজে কিন্তু রান্না চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাংস রান্না হচ্ছে?
হাঁসের মাংস। হাঁসের মাংস।
হাঁসের মাংস রান্না হচ্ছে। বুঝতে পারছেন, হাঁসের মাংস রান্না করতেছে। হচ্ছে কিচেনের অবস্থা পরিষ্কারই, পাহাড়ে তো পাহাড়ের কিচেন যথেষ্ট পরিষ্কার আছে এখন।
আজকে হোটেলে রেস্টুরেন্টে আজকে রেস্টুরেন্টে যে খাবারগুলো অর্ডার দিয়েছি, এটা হচ্ছে যে গরম গরম ভাত, হচ্ছে হাঁসের মাংস, দুইটা হাঁসের মাংস নিয়েছি আমাদের দুইজনের জন্য, সবজি সবজি নিয়েছি, আর হচ্ছে ডাল, ডালটা নিয়েছি, ডালটা সাথে নেওয়া হয়েছে আর কি। এখন আমরা খাবো।
আমরা এখন সবজিটা নিচ্ছি, সবজিটা একটু পরিমাণ নেই, আসলে ট্রাই করবো সবজিটা কেমন হয়েছে। সবজির টেস্টও ভালো, তেল কম, এর জন্য সবজির টেস্টটা ভালো হয়েছে। এখন আমরা একটু হাঁসের মাংস নেই, হাঁসের মাংসটা টেস্ট করি যে আসলে হাঁসের মাংসের স্বাদটা কিরকম হয়েছে। মাংস পিসগুলো ছোট ছোট করছে আসলে।
হাঁস হাঁস নিলাম, হাঁসের সাথে ভাত নিয়ে। হাঁসের মাংসটা ভালো, ঝালটা লিমিটেড, মানে মোটামুটি ঝাল না হলে ভালো লাগে না, তো ঝাল আছে কিন্তু লিমিটেড ঝাল, ওই জন্য খেয়ে ভালো লাগতেছে।